মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সাহাপুর গ্রামের মা জহুরা বিবির মিলন মেলার ডেট পিছিয়ে দেওয়া হলো। সামনে রমজান মাস, সেই কারণে পিছিয়ে দেওয়া হলো এই মেলা। প্রতি বছর শুরু হতো ফাল্গুন মাসের চব্বিশ তারিখে। এই বছর সাহাপুর গ্রামের মিলন মেলা শুরু হবে ঈদের পরের দিন, অর্থাৎ বাংলার আঠারো চৈত্র কাওয়ালি গান দিয়ে শুরু হবে। উনিশে চৈত্র বাউল গান এবং কুড়ি চৈত্র যাত্রা ও চব্বিশ তারিখে আতশবাজি।
সাহাপুর মাজারে যে এবছর নয় প্রতি বছর যে আমাদের মিলন মেলা হয়, সেই মেলা যেহেতু ডেট পেছানো হলো, আমাদের যেহেতু সামনে রমজান মাস, সেই কারণে রমজান মাসে আমাদের মুসলিম ধর্মের গান বাজনা নিষেধ, তার জন্য আমাদের ঈদের পরের দিন থেকে আমাদের মেলা স্টার্ট করা যাবে। তাই ঈদের দিনে আছে আমাদের শাহপুরে একটা বড় প্রতি বছর একটা জলসা হয়, বড় জলসা, সেই দিন ঈদের পয়লা এপ্রিল মানে জলসা। দোসরা এপ্রিল থেকে আমাদের মেলা স্টার্ট, দোসরা এপ্রিল থেকে সাতই এপ্রিল পর্যন্ত আমাদের মেলা সাত দিন প্রোগ্রাম চলবে এবং সাত দিনে শেষ। আমাদের প্রথম দিন থাকছে মানে বাংলার আঠারো চৈত্র, হ্যাঁ কলি পয়লা এপ্রিল বাংলা কলি, তারপর উনিশের চৈত্র দুই এপ্রিল বাউল, কুড়ি চৈত্র তিন এপ্রিল থাকছে কুসুমের যাত্রা। আচ্ছা, একুশে চৈত্র চার এপ্রিল সিরাজ ভাই ভাই অপেরা, তারপরে বাইশেও ভাই ভাই অপেরা, আর তেইশ চব্বিশ চব্বিশ তারিখে থাকছে আকশবাতি, যে বাজি ফুটানো হয় আকশবাতি এবং ভাই ভাই সোলেমানের যাত্রা।
আচ্ছা, তো তাহলে মেলা কত তারিখে শুরু বললেন?
আমাদের পয়লা এপ্রিলে শুরু আর সাতই এপ্রিল শেষ,
আচ্ছা, ঠিক আছে।
ঈদের একদিন পর।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আমির হামজা, সিজগ্রাম অঞ্চল প্রধানের প্রতিনিধি।
আচ্ছা,
আমরা টোটাল যে মেলা কমিটি এবং পঞ্চায়েত সদস্য, সিজগ্রাম গ্রাম পঞ্চায়েতের যারা বিশিষ্ট সমাজসেবীর এই মেলা পরিচালনা করে, মেলা সেক্রেটারি, সবাইকে নিয়ে আমরা এই আলোচনা করে আজকে এই সিদ্ধান্ত চূড়ান্ত হলো।
এটাই ফাইনাল সিদ্ধান্ত, তাই তো?
এটাই ফাইনাল সিদ্ধান্ত, যা প্রোগ্রাম যা কিছু হবে আজকে এটাই সিদ্ধান্ত করা হলো।